আবারও চলে আসলাম বেনাপোল রেল স্টেশনে। আর এখন ঢাকা ফেরার পালা, অর্থাৎ আটশো আঠাশ ট্রেন নাম্বার আটশো আঠাশ। আমাদের আমাদের আটশো সাতাশ রূপসী বাংলা এক্সপ্রেস পুশব্যাক করে পিছনে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ খুব আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস এক নাম্বার লাইনে অর্থাৎ প্ল্যাটফর্ম নাম্বার একে প্লেস করা হলো। পদ্মবিলা জংশনে লাইন ক্লিয়ার থাকা সত্ত্বেও আমাদের ট্রেনকে দাঁড়িয়ে যেতে হলো, তার কারণ পদ্মবিলা স্টেশনে স্থানীয় জনগণ মানববন্ধন বা অবরোধ করছেন এই ট্রেনটির স্টপেজের জন্য।
আজকে আপনাদের সাথে শেয়ার করব বেনাপোল হতে ঢাকা অভিমুখী ট্রেন নাম্বার আটশো সাতাশ রূপসী বাংলা এক্সপ্রেসের উদ্বোধনের দ্বিতীয় দিনের ভ্রমণ অভিজ্ঞতা। ভ্রমণ অভিজ্ঞতাটি আপনাদের এতদিন পর শেয়ার করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে বাংলাদেশ রেলওয়েকে ধন্যবাদ জানাই, সীমান্তবর্তী এলাকা থেকে ঢাকা অভিমুখী একটি ট্রেন মাত্র তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা পৌঁছে দেয়। তাই চলুন দেখে নেওয়া যাক সত্যিই কি আজকে ট্রেন তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে আমাকে ঢাকা পৌঁছে দিতে পারে কিনা।
আবারও চলে আসলাম বেনাপোল রেল স্টেশনে। আর এখন ঢাকা ফেরার পালা, অর্থাৎ আটশো আঠাশ ট্রেন নাম্বার আটশো আঠাশ রূপসী বাংলায় করে আমি এসেছিলাম এই বেনাপোল রেল স্টেশনে। আর এই বেনাপোল রেল স্টেশন থেকে সাতশো আটশো সাতাইশো এই ট্রেনটি আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক তিনটা পঁচিশ মিনিটে। আর ঢাকা পৌঁছাবার কথা সন্ধ্যা সাতটায়। তো দেখি কখন পৌঁছায় এবং কখন ছাড়ে। তো আসুন বাকি কথা ট্রেনে উঠে বলবো। এখন মোটামুটি সময় হয়ে গেছে তিনটা একুশ মিনিট। এই ট্রেনটি ছেড়ে যাওয়ার কথা এই বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে তিনটা পঁচিশ মিনিটে। তবে মনে হচ্ছে ট্রেনটি কিছুটা বিলম্বে ছেড়ে যাবে, তার কারণ এই ট্রেনটিকে এখন সামনের দিকে টেনে নিয়ে, অর্থাৎ ট্রেনটি কিন্তু এখন দুই নাম্বার লাইনে আছে, সামনে টেনে নিয়ে এই ট্রেনটিকে আবার এই পুশব্যাক করে আবার এই এক নাম্বার প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে। এই কাজটি করতে আমাদের আমাদের আটশো সাতাশ রূপসী বাংলা এক্সপ্রেস পুশব্যাক করে পিছনে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ খুব শীঘ্রই এক নাম্বার লাইনে প্লেস করা হবে। আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস এক নাম্বার লাইনে অর্থাৎ প্ল্যাটফর্ম নাম্বার একে প্লেস করা হলো। আশা করছি খুব শীঘ্রই ছেড়ে যাবে এবং সঠিক সময়ে ছাড়তে পারবে না, তবে খুব শীঘ্রই ছাড়বে এটুকু আশা করছি।
তেরো মিনিট বিলম্ব নিয়ে আমাদের Ruposhi Bangla express Benapole rail station ত্যাগ করলো ঢাকার উদ্দেশ্যে। ঢাকা অভিমুখে আবারও যাত্রা শুরু করলাম বেনাপোল রেল স্টেশন থেকে। ছেড়ে যাচ্ছি সীমান্তবর্তী রেল স্টেশন বেনাপোল। আর সব কিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের ঢাকা পৌঁছে যাওয়ার কথা, দেখি কখন পৌঁছায়।
শুরুতেই এই ট্রেনের সময়সূচিটা স্ক্রিনে দেওয়া হলো। চলুন তবে এবার দেখে নেওয়া যাক এই ট্রেনের বিভিন্ন শ্রেণীগুলি এবং ভাড়া। স্ক্রিনে আপনারা যে শ্রেণীটি দেখতে পাচ্ছেন এটি মূলত শোভন চেয়ার শ্রেণী এবং এই শ্রেণীর ভাড়া বেনাপোল থেকে ঢাকা চারশো পঞ্চান্ন টাকা এবং যশোর থেকে ঢাকা চারশো দশ টাকা। আর এখন যে শ্রেণীটি দেখতে পাচ্ছেন এটি মূলত এই ট্রেনের এসি কেবিন শ্রেণী, অর্থাৎ এসি সিট বলে। এটি যেমন সিঙ্গেল কেবিন, এই কেবিনে চারজন, এবং এই যে দেখতে পাচ্ছেন এটি মূলত ডাবল কেবিন, এখানে টোটাল আটজন বসতে পারবেন। এবং এই শ্রেণীর ভাড়া বেনাপোল থেকে ঢাকা এক হাজার একচল্লিশ টাকা এবং যশোর থেকে ঢাকা নয়শো তেতাল্লিশ টাকা। আর এটি এসি সিট অর্থাৎ এসি কেবিন কোচের ওয়াশরুম অর্থাৎ টয়লেট। আর এটি এই ট্রেনের মূলত এসি চেয়ার, অর্থাৎ রেলের ভাষায় যেটিকে বলা হয় স্নিগ্ধা। আর এই শ্রেণীর ভাড়া বেনাপোল থেকে ঢাকা আটশো উনসত্তর টাকা এবং যশোর থেকে ঢাকা সাতশো অষ্টআশি টাকা। আর আপনারা যদি এই শ্রেণীতে এরকম সিটে বসতে চান তাদের অবশ্যই এই যে ছত্রিশ আটত্রিশ আটত্রিশ নাম্বার সিট কিন্তু চুজ করতে হবে। আর এটি হলো এসি চেয়ার শ্রেণীর ওয়াশরুম, আইকমেট রয়েছে, বেসিন প্লাস মিরর রয়েছে, বাইরেও বেসিন মিরর রয়েছে। আর কোচের কথা যদি বলি, এই ট্রেনের টোটাল কোচ রয়েছে এগারোটি, যার মধ্যে শোভন চেয়ার কোচ রয়েছে ছয়টি, অর্থাৎ পিসি কার গার্ডম্যান সহ ছয়টি, এবং এসি চেয়ার রয়েছে চারটি এবং এসি কেবিন কোচ রয়েছে একটি।
আমরা এই মুহূর্তে পার করবো ঝিকরগাছা রেল স্টেশন। ব্রিজটি পার হলে ঝিকরগাছা রেল স্টেশন। রূপসী বাংলা এক্সপ্রেসের এই স্টেশনে কোনো স্টপেজ নেই, কিন্তু রয়েছে বেনাপোল এক্সপ্রেসের।
নির্ধারিত সময়ের চেয়ে তেরো মিনিট বিলম্বে আমাদের ট্রেন প্রবেশ করছে যশোর জংশনে। দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস। তবে ঢাকামুখী যাত্রী খুব ভালোই রয়েছে। খুলনাগামী একটি কমিউটার ট্রেন যশোর জংশনে এইমাত্র প্রবেশ করলো। বাংলাদেশ রেলওয়ের ট্রেনগুলোর যদি গতি উপভোগ করতে চান তাহলে আমি অবশ্যই বলবো এই সেকশনে আপনারা ভ্রমণ করুন। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি যশোর জেলার আরেকটি রেল স্টেশন রূপদিয়া।
এই মুহূর্তে আমরা চলে এসেছি যশোর জেলার আরেকটি railway station Padmabila junction.
Padmabila জংশনে লাইন ক্লিয়ার থাকা সত্ত্বেও আমাদের ট্রেনকে দাঁড়িয়ে যেতে হলো, তার কারণ পদ্মবিলা স্টেশনে স্থানীয় জনগণ মানববন্ধন বা অবরোধ করছেন এই ট্রেনটির স্টপেজের জন্য। সামনে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত মানববন্ধন অব্যাহত আছে। জানি না ওনারা কখন ট্রেন ছাড়বেন। এই যে স্থানীয় জনতা পদ্মবিলা স্টেশনে যাত্রা বিরতি চায় এই রূপসী বাংলা এক্সপ্রেসের আপ এবং ডাউনে। গতকালকে শুনেছিলাম রূপদাদিয়া স্টেশনে স্টপেজের জন্য মানববন্ধন করেছে স্থানীয়রা, আর আজকে দেখছি এই পদ্মবিলা স্টেশনে স্থানীয়রা অবরোধ করছেন, অর্থাৎ মানববন্ধন করছেন স্টপেজের জন্য। অবশেষে পদ্মবিলা রেল স্টেশন আমরা ছাড়লাম। স্থানীয় জনতা ওনারা হয়তো আলটিমেটাম দিয়েছেন, খুব শীঘ্রই দাবি না মানা হলে হয়তো এরকম কর্মসূচি আরও থাকবে। অনেক স্থানীয় জনতা, তাদের ইচ্ছা এই পদ্মবিলা স্টেশনে ট্রেনটি থামবে।
পদ্মবিলা জংশনে মানববন্ধনে ট্রেন যখন লেট, তখন ট্রেনকে রাইট টাইমে পৌঁছানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন আমাদের ট্রেনের লোকো পাইলট।
আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে নড়াইল রেলওয়ে স্টেশন। আর যাত্রীর পাশাপাশি অনেক কিন্তু উৎসুক জনতার ভিড় এখনো লক্ষ্য করা যাচ্ছে আজকে দ্বিতীয় দিনেও। ট্রেন দেখতে কিন্তু স্থানীয় জনতা এই নড়াইল রেল স্টেশনে চলে এসেছে আজকেও।
নড়াইল স্টেশনে যোগদানকারী সম্মানিত যাত্রীবৃন্দ।
এই নড়াইল স্টেশনে যাত্রী হবে সর্বোচ্চ মনে হয় পঞ্চাশ থেকে চল্লিশ জন, আর ম্যাক্সিমামই কিন্তু উৎসুক জনতা। তারা কিন্তু ট্রেন থামার পরে ট্রেনে উঠে ট্রেনের ভিতর দেখছেন। মানে আসলে এতদিনের যে আশা তাদের পূর্ণ হয়েছে যে এই রুটে ট্রেন চলবে একদিন, এবং সেটি কিন্তু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব স্থানীয় জনগণ, তারা কিন্তু দেখতে এসেছে যে ট্রেনটি দেখতে কেমন, ট্রেনের ভিতরে কেমন। দেখুন স্টেশনে ভিড়টা একবার দেখুন। এগুলি কিন্তু কেউই যাত্রী নন, সবাই কিন্তু স্থানীয় জনগণ, তারা দেখতে এসেছে এই ট্রেনটিকে। যেহেতু আজকে এই ট্রেনের দ্বিতীয় ট্রিপ, সেহেতু মানুষের এখনো আগ্রহ রয়েছে এই ট্রেনটি দেখার। হয়তো খুব শীঘ্রই আগ্রহটি কেটে যাবে, তবে প্রথম আগ্রহটা আসলেই খুব। আর সব থেকে যে জিনিসটা আমার কাছে মানে ভালো লাগলো সেটি হলো এখানকার মানুষের যে পরিমাণ আবেগ দেখতে পেলাম এই ট্রেন নিয়ে। তারা অনেকে বলছে যে আসলে এই রুটে ট্রেন চলবে সেটা আসলে ভাবতে পারেনি কখনো, তো সেটি অলরেডি হয়েছে। এবং মানুষ কিন্তু এই ট্রেনটিকে দেখার জন্য অনেকক্ষণ আগে থেকে, অর্থাৎ ঘন্টাখানেক ধরে এখানে দাঁড়ায় আছে। অবশেষে নড়াইলবাসীর এই আবেগের সাক্ষী হয়ে রইলাম। এটি সারা জীবন মনে থাকবে আমার যে তারা বাড়ি থেকে, আমার মনে হয় যে এই গ্রামে আশেপাশে যারা আছে সবাই চলে এসেছে এই ট্রেন দেখতে, এবং তারা নাকি ঘন্টা দেড়েক ধরে এখানে অপেক্ষা করছেন এই ট্রেনের জন্য। আসলে এই জিনিসটা খুবই আবেগের এবং মানে খুবই আবেগের বিষয়।
আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো কাশিয়ানী রেলওয়ে জংশন। আর এখানেও যাত্রীর থেকে মনে হচ্ছে যে উৎসুক জনতার ভিড়টাই বেশি।
ছাপ্পান্ন মিনিট বিলম্ব নিয়ে আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে ভাঙা রেলওয়ে জংশনে।
ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন।
আমাদের রূপসী বাংলা এই মুহূর্তে প্রবেশ করছে স্বপ্নের পদ্মা সেতুতে।
যশোর জংশনে একটি কমিউটার ট্রেনের সাথে ক্রসিং এবং পদ্মবিলা স্টেশনে মানববন্ধনের কারণে ট্রেনটি প্রায় এক ঘন্টা ষোলো মিনিট বিলম্বে তার গন্তব্যস্থল ঢাকা পৌঁছালো। স্টেশনে আপনারা যেই যাত্রী দেখতে পাচ্ছেন এটি মূলত জাহানাবাদ এক্সপ্রেসের যাত্রী। অর্থাৎ আমি যেই ট্রেনটিতে বেনাপোল থেকে ঢাকা আসলাম এটি মূলত রূপসী বাংলা এক্সপ্রেস হয়ে বেনাপোল থেকে ঢাকা আসলো এবং এই ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস হয়ে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই ঢাকা রেলওয়ে স্টেশন রাত আটটায়। অর্থাৎ ট্রেনটি যেহেতু আটটা ষোলো মিনিটে প্রবেশ করেছে সেহেতু বোঝাই যাচ্ছে যে ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস হয়ে খুলনা অভিমুখে ছাড়তে কিছুটা বিলম্ব হবে। ট্রেন থেকে নেমে এবার বাড়ি ফেরার পালা। প্রত্যেকটা জার্নি শেষে মনটা খারাপ হয়ে যায় যে পরবর্তী জার্নিটা কবে করব। তবে আজকের জার্নিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও অবরোধ এবং ক্রসিংয়ের কারণে ট্রেনটি লেটে প্রবেশ করেছে ঢাকাতে, তারপরেও আজকের জার্নির এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই মানববন্ধনটি আমার কাছে একটুও বিরক্তিকর মনে হয়নি এবং উৎসুক জনতার ট্রেন যে দেখার যে আগ্রহ নিয়ে তারা চলে এসেছিল এটি আমাকে খুবই মুগ্ধ করেছে। তবে আজকের মতো জার্নি এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।